মহাশিবরাত্রির চাহিদা মেটাতে রাত দিন এক করে মাটির কলকি তৈরির কাজ করছেন কালিয়াগঞ্জের দেবেন্দ্রনাথ রায়। মোস্তফানগর অঞ্চলের কুনোরহাটপাড়া গ্রামের এই মৃৎশিল্পী সারা বছরই কলকি সহ মাটির নানা জিনিসপত্র তৈরি করে কাজ করেন। মহাশিবরাত্রির দিন বাবা ভোলানাথের পুজোর আবশ্যিক উপকরণ এই মাটির কলকি। মাটির কলকিতে নারকেল ছোবা সহযোগে গঞ্জিকা সাজিয়ে নিবেদন করলে ভীষণ তুষ্ট হন বাবা ভোলানাথ। তাই মহাশিবরাত্রির পুজোর দিন এগিয়ে আসতেই চাহিদা বেড়েছে মাটির কলকির। এই চাহিদা মেটাতেই এখন রাত দিন এক করে কলকি তৈরির কাজ করছেন কুনোর হাটপাড়ার বেশ কিছু মৃৎশিল্পী পরিবার। দেবেন্দ্রনাথ রায় জানান, শিবরাত্রি উপলক্ষে চাহিদা থাকায় এখন দৈনিক আটশো পিস কলকি তৈরি করছি। বাজারে খুচরো দুই টাকা থেকে পাঁচ টাকা দরে এবং পাইকারি দুইশো থেকে পাঁচশো টাকা শ পর্যন্ত দামে বিক্রি হয় মাটির কলকি। পাইকারি তার কাছে কলকি কিনে নিয়ে যায় বহরমপুর, মালদা, গাজোল, করণদিঘির দশকর্মা দোকানিরা।
দাদা, আপনার নাম?
আমার নাম দেবেন্দ্রনাথ রায়।
কি তৈরি করতেছেন এখন আপনারা?
সবই হয়,
কি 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 তৈরি করেন?
ঘট, ধূপসি, ধুনুচি,
এই সময়টা কি তৈরি করতেছেন?
এ সময় সবই তৈরি হয়। ধুনু এখন পরিমাণে কলকি চলতেছে
এখন কি তৈরি করতেছেন বেশি পরিমাণ? কেন কলকিটা কেন বানাচ্ছেন?
পুজোর জন্য, শিব পুজো।
কোন পুজো সামনে? ও, শিব পূজাতে।
হুম,
আহ, তো এখানে আহ, আহ, মানে কতগুলো পরিবার এখানে কলকি বানায়?
তা তো জানি না, বানাই তো সবাই, ঠিক আছে, এরকম তোমার নির্দিষ্ট বলতে পারবো না।
হ্যাঁ, তা মোটামুটি কতগুলো পরিবার আছে?
হুম, দশ বারো জন ধরেন।
হ্যাঁ, এই এখন তো সবাই বেশিরভাগই কলকি বানাচ্ছে।
হ্যাঁ, যারা কলকি বানায় মানে ডেলি ওরা বানায়, তারা বাকি।
হ্যাঁ, আপনি কি কলকি বানান?
হ্যাঁ,
তো এই কলকিগুলো কিভাবে বানান?
এই তো মেশিনে কি করে বানাই আবার।
মেশিনে। আচ্ছা, এই কলকিগুলো বিক্রি করেন কি করে?
হুম, সব হোলসেল দিই।
হোলসেল। কোথায় কোথায় যায়?
যায় তো অনেক দূরে, শিলিগুড়ি, আবার এদিক বহরমপুর, মালদা, সব জায়গায় যায়।
সব জায়গায়। কেমন লাভ হয়?
কেমন লাভ হয় এখন, যত বাড়াবো তত পয়সা হবে বেশি।
কি দরে বিক্রি করেন? কেমন কেমন দাম থাকে এক একটা কলকি?
এক একটা কলকি মানে দাম তো অনেক রকম আছে কি না, যেটা নিচে সব থেকে সেটা হচ্ছে দুশো, আর হ্যাঁ, আর উপরে বেশি গেলে ওই পাঁচশো, একটাই পাঁচ টাকা করে, মানে পাঁচশো টাকা শো, একশো মাল।
হ্যাঁ, শ। আচ্ছা, আহ, তো এই এই সময়টা তাহলে এখন কতটা আপনাদের চাপ শিব পূজা উপলক্ষে?
চাপ হ্যাঁ প্রচুর।
রাত দিন এক করে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ,
অর্ডার কতগুলো পেয়েছেন?
অর্ডার তো দিতে দিতেই পারছি না অতগুলা।
দিতে পারতেছেন না। তো কি মনে করছেন কেমন ব্যবসা হবে এবার?
ব্যবসা তো ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে।
নড়াবো না, প্যান করবো না বেশি, মানে আগাবো না।